আজকে আমি আপনাদের ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যে সেটিংসের মাধ্যমে আপনারা কোথায় কি লাইক করেছেন, কোথায় কি পোস্ট করেছিলেন এবং কোথায় কবে কি লাইক কমেন্ট শেয়ার করেছিলেন সেই সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে ফেসবুক প্রোফাইলে আসার পর অ্যাক্টিভিটি লগ, তো এই অপশনে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো আপনারা এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সমস্ত কিছু কিন্তু এখানে শো করবে। আপনারা চাইলে যে কোনো কিছু এখান থেকে কিন্তু দেখতে পাবেন। আপনারা আপনাদের যেই ভিডিওর যেই হিস্টোরি রয়েছে, অনেক সময় আমরা ভিডিও ফেসবুকে ভিডিও দেখার সময় অনেক হিস্টোরি যে ভিডিওটা ক্লিক করে কিন্তু আমাদের উপর ক্লিক করে কিন্তু আমাদের কিন্তু সেই ভিডিওটা হারিয়ে যায়। তো আপনারা এই যে your activity, তো এখান থেকে আমরা এখান থেকে your Facebook activity, তো এখান থেকে আমরা ক্লিক করে দেওয়ার পর ম্যানেজ, এই যে এখান থেকে আমরা রাইট অপশনে ম্যানেজ অপশনে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কোন ছবিতে কি রিয়াক্ট দিয়েছে সেই সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। এই সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু এই রিয়াক্টগুলো এখানে দিয়েছি, তো আমরা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে যেখানে থেকে আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট, তো এই পোস্ট অপশনে আপনারা একটা ক্লিক করার পরে একটু লোডিং নেবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে কবে কোন কোন ভিডিওটা আমরা এখান থেকে দেখেছি সেই সমস্ত ভিডিওর কিন্তু হিস্টোরি কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই সমস্ত হিস্টোরি কিন্তু আমাদের রয়েছে। এই হিস্টোরি কিন্তু অনেকেই অনেক ভিডিও দেখার সময় কিন্তু এই ভিডিওতে উপরে ক্লিক করে কিন্তু হারিয়ে যায়। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের ভিডিওর কিন্তু যে হিস্টোরি রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পাবেন। তো তারপরে যেখান থেকে আরও দেখতে পাচ্ছেন এখানে আরও বিভিন্ন ধরনের কিন্তু হিস্টোরি আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আমরা এখান থেকে এই অপশন একটা ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আমরা মেসেজ অপশন আবার ক্লিক করে দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে যদি কোনো মেসেজ আপনারা দেখতে চান সেগুলো কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাবেন। তারপরে যেখান থেকে দেখতে পাচ্ছেন রিলস অপশন, তো এখান থেকে আমরা এই সমস্ত কিছু হয়তো ডিলিট করে দিয়েছি সেই জন্য দেখা যাচ্ছে না। তারপরে যেখান থেকে সমস্ত কিছু কিন্তু আমরা এখান থেকে ডিলিট করে দিয়েছি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপর আমরা একটু নিচের দিকে আসবো। তো এখান থেকে আমরা একটু নিচের দিকে আসার পরে যে এখান থেকে এই অপশন আমরা একটা ক্লিক করে দিলাম। তারপরে যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কিন্তু সমস্ত কিছু কিন্তু এখান থেকে কিন্তু কোনো হিস্টোরি কিন্তু এখানে কিন্তু শো করছে না। তো তারপরে যে উপরে দেখতে পাচ্ছেন উপরে যদি আপনারা কোনো হিস্টোরি দেখতে চান উপর থেকে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু সমস্ত হিস্টোরি কিন্তু এখান থেকে আর চাইলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত হিস্টোরি কিন্তু এখানে রয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও পেতে।